আমাদের আদর্শের জনক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে জাতীয়তাবাদী কৃষক দল কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভার প্রধান অতিথি বাংলাদেশের গণমানুষের প্রিয় নেতা, একজন মজলুম জননেতা এবং বাংলাদেশের একজন সংবিধান বিশেষজ্ঞ, বিএনপি জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য জননেতা জনাব সালাউদ্দিন আহমেদ। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশের এই তরুণ প্রজন্মের একজন আইকন ব্যক্তিত্ব, ইতিমধ্যেই যিনি তার নেতৃত্ব এবং বক্তব্যে বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের হৃদয় জয় করেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপদেষ্টা পরিষদের অন্যতম সদস্য, আধুনিক শিক্ষিত ব্যক্তিত্ব ডক্টর মাহাদি আমিন। এখানে উপস্থিত রয়েছেন আমাদের আরেকজন প্রিয় মানুষ, আপনারা অনেকেই বলেছেন যে ঢাকা মহানগর উত্তর যিনি জনতার মেয়র হিসেবে নির্বাচিত, দুইবার যার বিজয়কে এই ফ্যাসিবাদী আওয়ামী লীগ ছিনিয়ে নিয়েছে অন্যায়ভাবে। বলা হয় আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছিলেন যে ভালো বীজ মানে ভালো ফসল। তিনি বাংলাদেশের কৃষি বিপ্লবে যিনি নেতৃত্ব দিয়েছিলেন, আধুনিক কৃষি যন্ত্রপাতি এবং আধুনিক কৃষি ব্যবস্থা, সেই আধুনিক কৃষি ব্যবস্থার অন্যতম আমাদের দেশে বীজ ব্যবস্থা অন্যতম প্রবর্তক জনাব তাবিথ আউয়াল উপস্থিত রয়েছেন। আমার সহযোদ্ধা জাতীয়তাবাদী কৃষক দলের সহ সভাপতিবৃন্দ, যুগ্ম সম্পাদকবৃন্দ, সহ সাধারণ সম্পাদকবৃন্দ, সম্পাদক মন্ডলীর সদস্য এবং কেন্দ্রীয় কমিটির সদস্যবৃন্দ, ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের আমার সহযোদ্ধা নেতৃবৃন্দ, আপনারা আমার সভাপতি কৃষিবিদ হাসান জাফির তুহিন এবং আমাকে এই বিগত 3 বছরে যেরকম অভূতপূর্ব সহযোগিতা করেছেন, আপনাদের সকলের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকের এই সমাবেশে সভায় সভাপতিত্ব করবার কথা ছিল আমার সহযোদ্ধা কৃষিবিদ জনাব হাসান জাফির তুহিনের, কিন্তু পবিত্র হজ ব্রত পালনের জন্য তিনি মক্কা শরীফে অবস্থান করছেন বিধায় আজকে আমাকে এখানে সভাপতির দায়িত্ব পালন করছেন। আমি তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি যে এই দীর্ঘ পদযাত্রা, বিশেষ করে বিগত ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আপনাদের সাথে নিয়ে আমরা যেভাবে লড়াই করেছি, গুলির মুখে, বন্দুকের মুখে, নিপীড়নের মুখে আপনারা আমাদের পাশে ছিলেন, আপনারা আমাদের সহযোগিতা করেছেন। সেই জন্য আপনাদের সবাইকে আমার সভাপতি কৃষিবিদ হাসান জাফির এবং আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা মোবারক জানাই, বারবার আপনাদের জানাই। প্রিয় সহকর্মীবৃন্দ, আপনারা নিশ্চয়ই জানেন আমরা একটা কর্মসূচি দিয়েছি। এই যে ডক্টর মাহাদি আমিন যেটা বললেন যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সবুজ বিপ্লব করেছিলেন, তার সেই সবুজ বিপ্লবের ধারাবাহিকতা আগামী এক মাসে জাতীয়তাবাদী কৃষক দল বাংলাদেশের প্রত্যেকটা 4600 ইউনিয়নে কমপক্ষে 200 করে আমরা গাছ রোপণ করব এবং 10 লক্ষ নতুন গাছ রোপণের টার্গেট নিয়ে জাতীয়তাবাদী কৃষক দল এই বছর এই মাসটা উদযাপন করবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একজন বিস্ময়কর ব্যক্তিত্ব, একজন অসাধারণ জাতীয়তাবাদী, ধূমকেতুর মতোই তার আবির্ভাব। এলেন, দেখলেন, জয় করলেন, রেখে গেলেন বিশাল এক কর্মযজ্ঞ, বিস্তৃত এক স্বপ্নের প্রবাহ, যে স্বপ্ন আজও তার প্রতিষ্ঠিত জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী আদর্শ, বাংলাদেশি জাতীয়তাবাদের তাড়নায় বাংলাদেশের কোটি কোটি মানুষকে আজও তাড়িত করে, ভাবিত করে, আজকে তাদেরকে জাগিত করে। তার প্রিয়তমা পত্নী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তার জ্যেষ্ঠ পুত্র তারেক রহমান নিরলস পরিশ্রম করে অন্যায়ের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে এই বিগত 17 বছর এবং তার আগে 82 থেকে 90 সামরিক স্বৈরাচার হুসেইন মোহাম্মদ এরশাদের বিরুদ্ধে যেভাবে লড়াই করেছেন, বাংলাদেশের গণতান্ত্রিক অগ্রযাত্রা অব্যাহত রাখবার জন্য দুনিয়ার ইতিহাসে তার বিরল আন্দোলন, সংগ্রাম এবং প্রতিবাদের ইতিহাস হয়ে থাকবে যুগে যুগে কালে কালে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 3.5 বছরের শাসনকাল, এই 3.5 বছরে বাংলাদেশের উন্নয়ন, উৎপাদন, গণতন্ত্র, বাংলাদেশের আন্তর্জাতিক সম্পর্ক, বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের কৃষি, বাংলাদেশের গার্মেন্টস, বাংলাদেশের প্রবাসী রেমিটেন্স, এমন কোন জায়গা নেই তিনি যেখানে স্পর্শ করেন নাই, এমন কোন স্থান নেই যার অবদান জিয়াউর রহমানের অবদান নেই। কিন্তু ষড়যন্ত্রকারীরা জিয়াউর রহমানকে বেশি দিন বাঁচতে দেয় নাই, কারণ বাংলাদেশ রাষ্ট্রকে তারা তাদের টার্গেট মতো বাংলাদেশ রাষ্ট্রকে দাবিয়ে রাখবার জন্য, বাংলাদেশ রাষ্ট্রকে একটি ব্যর্থ অকার্যকর রাষ্ট্রে পরিণত করবার জন্য ষড়যন্ত্রকারী প্রাণীরা প্রথম থেকেই তৎপর ছিল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন ক্ষমতায় আসলেন, তৎকালীন ঝুরির বাংলাদেশ, দুর্ভিক্ষ পীড়িত সেই বাংলাদেশকে তিনি খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করে, সামরিক বাহিনীর বিশৃঙ্খলা মোকাবেলা করে, 19টি সামরিক কু মোকাবেলা করে বাংলাদেশের সামরিক বাহিনীর মধ্যে তিনি শৃঙ্খলা ফিরিয়ে এনেছিলেন। দুর্ভিক্ষ পীড়িত বাংলাদেশে তিনি অর্থনৈতিকভাবে খাদ্য উৎপাদন স্বয়ংসম্পূর্ণ করবার জন্য আধুনিক কৃষিযন্ত্রের আমদানি করেছিলেন। সবুজ বিপ্লবের মাধ্যমে, জিকে প্রজেক্টের মাধ্যমে বাংলাদেশে খাল খননের স্বেচ্ছাশ্রমের মাধ্যমে খাল খননের মধ্য দিয়ে অবারিত পানি প্রবাহের ব্যবস্থা করেছিলেন। ফারাক্কার ন্যায্য হিস্সা আদায়ের জন্য জাতিসংঘে ভূমিকা রেখেছিলেন এবং একমাত্র শহীদ জিয়াউর রহমানের সময় বাংলাদেশ 35 লক্ষ কিউসেক বাংলাদেশের পানি আদায় করতে পেরেছিল। আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে ইরান ইরাক যুদ্ধ বলেন, সৌদি আরবের বাদশাহ খালেদের সাথে আলাপ করে তিনি বাংলাদেশের শ্রম বাজারের দ্বার উন্মুক্ত করেছিলেন প্রথম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। বাংলাদেশ আন্তর্জাতিক পুরমণ্ডলে একটি মর্যাদাবান জাতি হিসেবে আত্মপ্রকাশ করে শহীদ জিয়াউর রহমানের সময় আজও মরক্কোর রাস্তায় রুদো জিয়াউর রহমান নামে একটি এভিনিউ জিয়াউর রহমানের নামে জ্বলজ্বল করছে। ইরাক ইরাক যুদ্ধে আল কুদস কমিটির একজন সদস্য হিসেবে তিনি যে অসাধারণ ভূমিকা রেখেছিলেন মধ্যপ্রাচ্যের ইতিহাসে, সেজন্য এখনো জিয়াউর রহমান আজও মানুষের কাছে শ্রদ্ধার আসন। সৌদি বাদশাহ খালেদ, মিশরের জামাল আব্দুল নাসের সহ অসংখ্য রাষ্ট্রীয় ব্যক্তিত্ব শহীদ জিয়াউর রহমানকে ব্যক্তিগত বন্ধু বলে সমীহ করতেন, সম্মান করতেন, মর্যাদা দান করতেন। আজ জিয়াউর রহমান আমাদের মাঝে নেই, কিন্তু তার রেখে যাওয়া বিস্ময়কর জাতীয়তাবাদ, যে অসাধারণ একটি দর্শন, সেই দর্শন বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, তামাবিল থেকে বাংলা কোটি কোটি মানুষ সেই দলের আদর্শকে ধারণ করে, লালন করে, পালন করে এবং দীর্ঘ 17 বছরের জুলুম, পীড়ন, হত্যা, গুমের মধ্য দিয়েও শহীদ জিয়াউর রহমানের দলকে, তার আদর্শকে আজও কেউ বিলীন করতে পারে নাই, ধ্বংস করতে পারে নাই। বিগত 17 বছর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে 400 টাকার মেয়র, পাকিস্তানের দালাল, নানাবিধ কলঙ্ক দিয়ে তাকে বাংলাদেশের মানুষের মন থেকে মুছে ফেলার চেষ্টা হয়েছে। বিমানবন্দর থেকে, স্থাপনা থেকে, ইতিহাস থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ভিলেন বানাবার, খলনায়ক বানাবার জন্য হেন কোন অপকর্ম এটা করা হয়নি। কিন্তু বাংলাদেশের মানুষ যাকে হৃদয় ধারণ করে, কোন ফ্যাসিবাদ, কোন স্বৈরাচার ক্ষমতা নেই, তাকে মানুষের মন থেকে বিতাড়িত করে। বাংলাদেশের গণতান্ত্রিক অগ্রযাত্রা, বাকশাল থেকে বহুদলীয় গণতন্ত্র, সংবাদপত্রের স্বাধীনতা সহ সমস্ত কিছু বাংলাদেশের গণতন্ত্র উত্তরণে জিয়াউর রহমানের যে অবিস্মরণীয় অবদান, সেই অবদানের জন্য যুগে যুগে কালে কালে জিয়াউর রহমান বাংলাদেশের মানুষের অন্তরে, বাংলাদেশের মানুষের হৃদয়ে দেদীপ্যমান থাকবেন, জাজ্বল্যমান থাকবেন বহুকাল ধরে। যতদিন এই দেশ থাকবে, দেশের মানুষ থাকবে, এই জনপদ থাকবে, এই ভূখণ্ড থাকবে, জিয়াউর রহমানকে কেউ কোনোদিন মানুষের অন্তর থেকে মুছে ফেলতে পারবে না, পারবে না। আজকের দিনে সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আরেকটি কথা, শহীদ জিয়াউর রহমান তার যে দেশপ্রেম, তার যে কর্তব্যনিষ্ঠা, তার যে সততা, সেই সততাকে আমরা যাতে ধারণ করতে পারি হৃদয়ে, কাজে, আমাদের কর্মে, দলীয়ভাবে, সামাজিকভাবে, রাজনৈতিকভাবে, সেই প্রত্যয় এবং কমিটমেন্ট আমাদের সকলকে ধারণ করতে হবে। এই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। আসসালামু আলাইকুম।